আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে video শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি আজকে উঠান ঘর ঝাড়ু কোনো কিছুই দেওয়া হয়নি, ঘর গোছানো কোনো কিছুই হয়নি। তো আজকে এমনিতেই উঠতে দেরি করেছি, তারপরেও শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য একটু সকালবেলাতে একটু উঠতেই পারিনি, একটু দেরিতেই উঠেছি। উঠেই দেখছি যে আমার শ্বশুর সুন্দর করে একা একা পেপার পড়ছে, এদিকে আমার নিবিড় এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে উঠেনি। তো ভাবলাম যে আগে আমার শ্বশুরকে চা দিয়ে নিই, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে, উঠান ঝাড় দিতে দিতে অনেক দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে সব কোনো কিছু না করে সোজা শুধু ফুলের বাগানটাতে গিয়েছিলাম, আজকে বাড়ির চারপাশে একটু ঘুরিনি, আর সোজা চলে আসছি। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে সকালে মেডিসিন খেয়েই সোজা চলে আসছি চা করতে। এদিকে নিবিড়ের আব্বু অলরেডি উঠে গেছে, নিবিড়ও এদিকে নিবিড়ের দাদু উঠিয়ে দিয়েছে। সবাই মিলে চা খেয়ে একটু ওরা একটু বাইরে যাবে। এদিকে চাটা প্রায় আমার হয়ে গেছে, চাটা নিয়ে নিব। আজকে কি কি রান্না করব সেটাই ভেবে পাচ্ছি না, কারণ আমার শ্বশুর মাছ মাংস কোনো কিছুই খেতে চাচ্ছে না। গতকালকে দেশি মুরগি রান্না করেছিলাম, সেটাই খেয়েছে। তো আজকে আমার শ্বশুর বলল যে গতকালকে ডাল করতা, গতকালকে মুরগি রান্না করছিলে, তারপরে ভাজি করেছিল, একটু ডাল রান্না করলে ভালো হতো। তো ভাবলাম যে গতকালকে ডাউল রান্না করতে বলেছিল, আজকে তো করিনি। তো আজকে সকাল সকালই ঘুম থেকে ওঠার পরই আমার চাচা শ্বশুরের বাড়ি থেকে কাঁচা আম পেড়ে দিয়েছে। তো গতকালকে কিছু আম তারা নিয়ে গেছিল অনেকেই। তো এখানে তো দেখা যাবে যে আসবে না, হয়তো ঈদের সামনে আসতে পারে। এদিকে ঈদ আসতে আসতে হয়তো আমগুলো পেকে যাবে। ভাবলাম যে আর পেকে গেলে তো আমগুলো থাকে না, আর কে পাঠিয়ে দিবে ঢাকাতে। তো যার জন্য ভাবলাম যে সবাই সেটাই বলল যে সব আমগুলো পেড়ে নিয়ে যে যার মতো ভাগ করে নিয়ে চলে যাও। তো আমাদের গাছে যদিও আম আছে, তো আমাদের কিছু আম দিয়েছে। তো সেটাই আজকে আমের খাটা করব। আমাদের এখানে চিনি, তারপরে পাঁচফোড়ন এগুলো দিয়ে সুন্দর করে সেদ্ধ করে তেলে দিয়ে দিলেই মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো আচার করব না, কিছু কয়েকটা আম তো একটু আমের খাটা করব। আমার শ্বশুর বললো যে আজকে ডাউল রান্না করো, মুসুরের ডাল, আমের খাটা, তো এগুলো দিয়েই হয়ে যাবে। তো এই তো ওদেরকে চা দিয়ে দিয়েছি। নিবিড়ের আব্বু একটু বাইরে যাবে বলছে, তা আমি নিবিড়ের আব্বুকে বলছি, তুমি কিন্তু ক্যামেরার সামনে চলে আসছো। তো ও তাড়াহুড়ো করে ক্যামেরার ওই সাইডে চলে গেছে। যদিও ওর মুখটা দেখা যায়নি, অল্প একটু সময়ের জন্য এসেছিল, ক্যামেরার সামনে দিয়ে এসেছিল, তো ও দেখেনি। তো বলছে যে ক্যামেরার সামনে কিন্তু আমি আসবো না, কেটে দিও। বলছে আমি ওর সাথে মজা করছিলাম, না একটু আসবো না। তো সময় সুযোগ করে একদিন আপনাদের ভাইয়াকে নিয়ে আসবো। অনেকেই বলছে যে আপু ভাইয়াকে দেখান না কেন? তো ক্যামেরার সামনে না ওইভাবে আসতে চায় না, যার জন্য ওকে জোর করে আর নিয়ে আসি না। তো একদিন নিয়ে আসবো, আসবে, সময় হলেই আসবে। তো এই তো ঘর, আমার ঘরটা গোছানো হয়ে গেছে। এদিকে নিবিড়ের ঘরটাও একটু গুছিয়ে নিব, নিবিড়ের দাদুর ঘর। ওর দাদু আর নিবিড়ের দাদু নিবিড় একসাথে শুয়ে থাকে, তো যার জন্য নিবিড় আর নিবিড়ের দাদুরই ঘরটা হয়ে গেছে। তো এই তো আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে ওই ঘরে যাব। আর এখন নিবিড়ের দাদু আর নিবিড় ওই ঘরেই আছে, যার জন্য ভাবলাম যে আমি আমার ঘরটাই আগে ঝাড়ু দিয়ে নিই। কারণ প্রথমত আমি বেশিরভাগ সময় আমার শ্বশুরের ঘরটা গুছিয়ে নেওয়ার পরেই আমার ঘরে আসি। আজ নিবিড় চা খাইতে দেরি হয়েছে, তো এখনও বাজারে যায়নি। তো নিবিড় বলল যে দাদু একটু বাজারে যাব। তো নিবিড়ের সাইকেলটাও নষ্ট হয়ে গেছে, বলল যে চলো চা খেয়ে চলে যাব। তো ওরা রেডি হচ্ছে, ওরা বের হয়ে গেলেই আমি ওদের ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আর গত ২-৩ দিন ধরে ধরে এত বাতাস হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আকাশটা অনেক মেঘলা মেঘলা, রোদ উঠছে আবার রোদ চলে যাচ্ছে এরকম। তো প্রচণ্ড বাতাস, সারা বাড়িতে বাতাস, একটু ঝাড় না দিতে দিতেই চলে আসে। পুরো গাছের পাতা একদম আমাদের বারান্দাতে এসে ভরে যায় একটু বাতাস উঠলে। আর দক্ষিণা বাতাস উঠলে তো জানালা দিয়ে সব বাতাস চলে আসে। সজনা গাছের পাতা তো খুবই ছোট ছোট, নিম পাতাও অনেকটা ছোট ছোট। তো বাতাস উঠলেই পুরো ঘরে চলে আসে নিম পাতা, সজনে পাতা, পুরো ঘরটা একদম নোংরা হয়ে যায়। তো এই তো মোটামুটি আমার ঘরটা গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আমার শ্বশুরের এই বিছানাটা গত ৩-৪ দিন হলো পেরে দিয়েছিলাম। আর অনেকেই আসছিল, অনেকেই এসে বিছানায় শুয়ে আছে, এখানেই আড্ডা, চা খাওয়া সব কিছুই করেছি আমরা, সবাই আসছিল। আর আমাদের এক সাইডে বাড়ি হয়ে গেছে আসলে। আমাদের চাচা শ্বশুরের বাড়ি, নানা শ্বশুর সবার বাড়ি ওই ওই সাইডে, আর আমার শ্বশুর শুধু এই এক সাইডে বাড়ি করেছে, যার জন্য সবাই ওইভাবে আসে না। দেখা যায় যে বিকালের দিকে হইলে আসে, আর চা খাইতে বা একটু শরবত খাওয়ার ইচ্ছা হইলে সবই আসে। আর আমি তো ওইখানে যেয়েই থাকি, কারণ সবার বাড়ি ওইখানে, আমি আমার বাড়ি এক সাইডে, যার জন্য আমার যেয়েই থাকতে হয়। অনেক ঝামেলা, মাঝে মাঝে অনেক ঝামেলাও লাগে। একটু খাওয়া দাওয়ার সময় হলেই দেখা যায় তাড়াতাড়ি করে যেতে হয়, আবার এখানে এসে রাত্রে এসে শুতে হয়, এই জন্য বিরক্ত লাগে। আর ওদের ওখানে থাকলে একটু ভালো লাগে। আর আমার চাচা শ্বশুরা নতুন বাড়ি করেছে, নতুন ঘর করেছে, তেমন একটা রুমটা অত বেশি করেনি, যার জন্য বেশি মানুষ হয়ে গেলে থাকা শুয়ে থাকা মানে খুব সমস্যা হয়ে যায়। যার জন্য রাত্রেবেলাতে আমার এখানে এসে শুয়ে থাকতে হয়। তো ঘরটা আরও কয়েকটা রুম বাড়াবে শুনলাম। তো হয়তো যখন আমরা একসাথে হব তখন রুমগুলো বাড়ালে সবাই একসাথে রাত্রিতে আমরা কাটাতে পারবো।
মাশাআল্লাহ সবাই আসছিল, অনেক ভালো লাগছিল চলে যাওয়ায়। আজকে তো আর কেউ নেই, গতকালকে শুধু আমার চাচা শ্বশুরই ছিল, তো আজকে সে চলে যাবে, সকালে খাওয়া দাওয়া করেই রওনা হয়ে দিবে। তো একটু দেখা করতে যাব, সময় পেলেই চলে যাব। এদিকে আমার সময়ই হয় না, দেখা যায় যে মানে সকালের কাজগুলো গুছিয়ে নিতে নিতে, চা খাইতে, এটা সেটা করতে করতেই দেখা যায় আমার 10টা 10:30 বেজে যায় এখান থেকে যেতে। এক সাইডে বাড়ি, ওই বারবারই একই কথা বলছি, এক সাইডে বাড়ি, তো ওই জন্য আর যেতে মন চায় না। আর এদিকে একটা যে শর্টকাট রাস্তা আছে, অনেক তাড়াতাড়ি যাওয়া যেত, তো এখান দিয়ে রাস্তাটা বন্ধ করে দেওয়া, অনেকটা রাস্তা ঘুরে যেতে হয়, যার জন্য দেখা যায় যে আসলেও ওই বাড়িতে যেতে ইচ্ছে করে না। আর ওই বাড়িতে যখনই যাই, আমার চাচা শ্বশুরের বাড়িতে যখনই যাব, তখন আবার আমার এখানে আসতে ইচ্ছে করে না। এই তো মোটামুটি কথা বলতে বলতে সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। উঠানটা ঝাড়ু দেওয়া হলেই তো বিছানার চাদরটা ধুয়ে ফেলবো। আর সকালে কি কি রান্না করব তারও প্রস্তুতি নিব। অলরেডি নিবিড়ের দাদু বাজারে চলে গেছে। দেখেন কি বাতাস উঠছে, আর কি জানি সারাদিনে বাতাস আসবে, আবার অনেকটা সময় বাতাস থেমে যায়। আর যখনই আমি উঠোন আর ঘরটা ঝাড়ু দিতে নেব, তখনই কোত্থেকে বাতাস চলে আসে, এত বিরক্ত লাগে তখন, নাকে মুখে একদম ধুলা দিয়ে ভরে যায়। আর আমার উঠান তো এমনিতেই পাতা, উঠান তো একদম মানে গরম হয়ে থাকে, বালি ধুলো বালিগুলো একদম শুকিয়ে যায়, মানে ঝাঁটা ধরার সাথে সাথে একদম ধুলোগুলো উঠতে থাকে, ওই জন্য আরও বেশি বিরক্ত লাগে। এত বাতাস যে বলার মতো না, আমি ঝাড় দিতেই পারছিলাম না। ঝাড় দিতে যেখানে 10-15 মিনিট সময় লাগবে, সেখানে আমার আজ আধ ঘন্টার মতো সময় লাগছে এই উঠানটা ঝাড়ু দিতে। তারপরে video করি, এই ক্যামেরাটা এদিক নেই ওদিক নেই, উঠানটা ঝাড়ু দেওয়া বাদ দিয়ে। তো video করা আসলে অত সহজ না, মানে আসলে অত সহজ না, খুব কঠিন। অনেক সময় ব্যয় করতে হয়, অনেক কষ্ট করতে হয়। অনেকেই ভাবে হ্যাঁ video করা এমন কি জিনিস, আসলে যারা video করে না আমাদের মতো video করে, তারাই একমাত্র বোঝে যে আসলে video করা আসলে কতটা কঠিন। আর সবথেকে আমার video করতে কোথায় আমার খারাপ লাগে বা লজ্জা করে, আর সবার সামনে না ক্যামেরা দিয়ে video করতে আমি একদমই পারি না, আমার খুবই লজ্জা করে। যার জন্য আমাকে দেখবেন যে বেশিরভাগ আমার বাড়ির ভিতরেই আমার বাড়ির কাজগুলো করার ভিডিওটাই আমি বেশি দেখাই। লোকজনের সামনে কেমন জানি ফোন বের করে video করতে আমার এত লজ্জা করে, যার জন্য আর বাইরে ঘুরতে যাওয়াও হয় না ওইভাবে। আর ঘুরতে গেলেও আমি ভিডিওটা খুব কম করি। আর কখন করি, যখন দেখি একটু লোকজন কম বা এই এক সাইডে নেই, তখনই চট করে আমি video করে নিই। বা আমার সাথে যারা থাকে অনেকে কি বলি, যদি তেমন কেউ থাকে যে video করার জন্য। আর নিবিড়ের আব্বুকে তো একটু পাবো না এই বিষয়ে, মানে video করার বিষয়ে তো একটু হেল্প পাবো না, ও একটু video করে দিতে চায় না। অনেক সময় আমার মনটা খারাপ হয়ে যায় যদি বলে একটু না ভিডিওটা একটু করে দাও, ও একটু করবে না।
যার জন্য আমার একা একাই করতে হয়। আর অনেক সময় আমি গেটটা আটকিয়ে দিয়ে video করি। আর গ্রামের মানুষ তো অনেকেই আসে, প্রশ্ন করে আমার এই ট্রাইপডটা দেখে, এটা দিয়ে কি হয়, এটা কেমন করে কি করে। গ্রামের অনেক মা চাচিরা আসে, ওরা প্রশ্ন করে, তো অনেক সময় লজ্জা করে video করে তুমি কি করো। আমি শুধু বলি যে আমি এটাতে দিয়ে, ওদেরকে তো অনেক সময় বোঝানো যায় না, এই বিষয়ে তো অনেক বুঝে না। তো এটা দিয়ে আমি ফোনটা রাখি। ফোন সবসময় তার কাছে রাখা যায় না, যার জন্য এই স্ট্যান্ডের উপরে ফোনটা রেখে দিয়ে কাজ করি। ওরা তো অবাক হয়ে যায়, কি বুদ্ধি, সবসময় তোমার চোখের সামনে ফোনটা থাকে। <laughs> ওদেরকে অনেক সময় অনেকে কি বোঝান যায় না, যারা বুঝে তো বুঝেই। অনেকেই আছে, অনেকেই জানে যে আমি video করি। যারা জানে তাদের সামনে আর ওইভাবে লজ্জা করে না। আর যারা নতুন আসে চট করে video বন্ধ করে আমি ঘরের ভিতর চলে যাই, কেমন যেন আমি video করতে খুবই লজ্জা করে। তো এই তো চলে আসছি। এই তো রান্না বান্না তো মনে মনে চিন্তা করছি আর কি কি রান্না করা যায়। তো আমার শ্বশুরকে আবার বললাম যে মাছ রান্না করবো নাকি, তো আমার শ্বশুর বললো যে না, মাছ রান্না করো না,
আজ ডাউল ভাজি আর আমের খাটা দিয়েই হয়ে যাবে। আর গতকালকের একটু মাংসের তরকারিও আছে, তো সেটা দিয়েই মোটামুটি চলে যাবে। বিকালে দেখি কিছু একটা করে নেব। এদিকে বারবার কারেন্ট চলে যাচ্ছে। গত রাত্রে প্রায় কটার দিক, 1:30টার দিক কারেন্ট চলে গেছে। তো এখন পর্যন্ত কারেন্ট আসেনি। তো আমি তো কাপড় চোপড় সবই ভিজিয়ে রেখে দিয়েছি, এখনও 4টা বালতি ভরা আছে। আর এই যে থালা বাসন ধোয়ার বালতিটা একটু ভরে রেখে দিয়েছি। তো এটা শেষ হয়ে গেলে আবার টিউবওয়েল চেপে চেপে কাজ করতে হবে। পানির ট্যাঙ্কটা না বসালেই না, এখন কবে বসাবো? আর এই ছোট কাজে না কোনো মিস্ত্রি আসতে চায় না। তো এখানে যে পানি রাখার ট্যাঙ্কটার উঁচু করে বানিয়েছি ওয়ালটা, তো ওটা একদম নেট ফিনিশিং এখনও দেওয়া হয়নি। তো গতকালকে নিবিড়ের আব্বু গিয়েছিল যে এসে একটু করে দিয়ে যাও। তো ওরা তো বড় বড় কাজ করে, দেখা যায় ওরা ওইভাবে সময়ও পায় না যে এসে চট করে এসে এই কাজটা করে দিয়ে যাবে। তো ওদেরকে বললাম যে প্রতিদিন না হোক দুপুর পর একটু এসে এক একদিন আধা ঘন্টা এক ঘন্টার কাজ করে দিয়ে গেলে অনেকটা হয়ে যাবে। তো প্রত্যেক দিন একটু সময় পেলে একটু একটু করে করে দিলেই হয়ে যাবে, একদম যে টানা করে দিয়ে যেতে হবে সেটা হবে না। তবে সারা দিন না, অর্ধেক বেলাতেই হয়ে যাবে। সকাল 8টার দিকে আসলে দুপুর 2টো 2:30টার দিকেই এই কাজগুলো হয়ে যাবে। তো বললাম, ওর আব্বু বললো যে আসবে, ওরা ওইভাবে সময়ও পাচ্ছে না, আর ওরা এত বড় বড় কাজ করে যে এগুলো কাজে আসতেই চায় না। তো নিবিড়ের আব্বুকে কথা দিয়েছে যে ভাইয়া আমি সময় পেলে অবশ্যই আসবো, এসে আপনার কাজটা করে দিয়ে যাব। আমি অর্ধেক করে দিয়েছি আর বাকিটা আমি করব না তা তো হয় না। তো আসলে ওরা অনেকভাবেই রিকোয়েস্ট করছে, ভাইয়া আমরা ওইভাবে সময়ই পাচ্ছি না আসলে। আব্বুর তো অনেক বড় কাজ করেছে, তো তখন তো অনেকটা সময়ই ওরা এখানে দিয়েছে। তো বলল যে এত কাজ করে দিলাম, আমরা ছোট কাজ বাকি রাখবো। তো বলছে যে সপ্তাহ না পারি সামনের সপ্তাহে করে দেবো। এদিকে তো নিবিড়ের পরীক্ষা চলে আসছে, 18-19 তারিখের মধ্যেই ওর পরীক্ষাটা হয়ে যাবে। তো আমাদের তো বগুড়াতে যেতে হবে, আর ওইভাবে লং টাইম নিয়ে থাকতে পারবো না, হয়তো নিবিড়ের পরীক্ষার পরে তারপরে একবারে চলে আসবো। এই তো কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছে, এখনও কারেন্ট আসেনি, রান্না বান্নাটাও সেরে নেব। ভাবছি যে কখন কারেন্ট আসবে, রান্না যে করব সে পানিটাও ধরে রাখিনি, অল্প একটু হাঁড়িতে পানি আছে আর একটু জগে পানি আছে, তো সেটা দিয়ে হবে না, এখন কারেন্টের জন্য অপেক্ষা করতে হবে। কারেন্ট আসলেই তবেই রান্নাবান্না শুরু করে দেব।
পানির ট্যাঙ্কিটা না থাকা এত অসুবিধা হয়েছে যে আর বলাই যাবে না। ওটা ধরা থাকলে দেখা যায় কারেন্ট না থাকলে অসুবিধা নাই, কিন্তু এই তো কারেন্ট চলে গেলে যে একদম কাজ করার যে এত অসুবিধা হয়। কারেন্ট আসার সাথে সাথে মানে সব এত লোডশেডিং হচ্ছে, বেশ কিছুদিন ধরে লোডশেডিং হচ্ছে, মানে কারেন্ট থাকছে না বললেই চলে। রাত্রি সারাদিন কারেন্ট যায় যাক, রাত্রিবেলাতে যে কারেন্ট চলে গেলে তো কী অবস্থা সবার। তো ভাগ্যিস আমাদের সৌরবিদ্যুৎ ছিল, যার জন্য রাত্রিতে তেমন একটা কারেন্ট চলে গেলেও অত অসুবিধা হয় না। এদিকে আমার ছেলেটা কেমন যেন এত শান্ত হয়ে গেছে আর খুব দুর্বল হয়ে গেছে। ওর পেটটা খারাপ হওয়ার পর থেকেই শরীরে এত দুর্বল হয়ে গেছে যে ও সবসময় ঘুমেই থাকছে। ঘুম আস্তে আস্তে ওর অবস্থা খারাপ। তো ওর মেডিসিনগুলো আমি কমিয়ে দিয়েছি, গতকাল থেকে মেডিসিনগুলো খাওয়া বাদ দিয়ে দিয়েছি, এত ঘুম বেড়েছে। তো এই তো কাটাকুটা শুরু করে দিয়েছি, আমগুলো ছিলে সুন্দর করে কেটে নিব, এদিকে ডাউলটা উঠাইয়ে দেবো। তো গতকাল না পরশু ডাউলের একটা video দিয়েছিলাম, লং ভিডিওর মধ্যেই ডাউল রান্নাটা। তো আমার তো ওইভাবে মনেই থাকে না, ক্যামেরাটা না অন করেই ইয়াটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম ডাউলটা। মাঝে মাঝে এত মন ভোলা হয়ে যায়, আর আমার video করার সময় যদি আমার পাশে কেউ থাকে তখন তো আরও আওলা ঝাওলা হয়ে যাই, আমি গুছিয়ে উঠতে পারি না। আর আমার একা একা রান্না বান্না কাজ করতেই বেশি ভালো লাগে। আমার যখন আমি আমার মতো মন মতো করে রান্না বান্না এবং আমি কাজ সারি। আর শহরে, উপজেলা শহরে বাড়িতে ওখানে তো আপা আছেই, আপা ছাড়া আর কারোর সাথে কাজ করে আমি একদমই মজা পাই না, জুত পাই না বলা যায়, আমার একদমই হয় না। আর আপা অনেকটা গুছানো, কোনটার পর কোনটা লাগবে, কি লাগবে কি না লাগবে সবই তো আপা জানে, যার জন্য আপার এই সুন্দর গুছিয়ে রান্না করার সব কিছু একদম গুছিয়ে দেয়, যার জন্য আমার খুবই ভালো লাগে। আপা ছাড়া আমার রান্নাবান্নার কাছে থাকলে আমার ভালো লাগে না। তাই তো মোটামুটি আমার ডাউলটা হয়ে গেছে। এই তো ডাউলটা তেলে দিয়ে দিব। আর প্রত্যেক দিন এই প্রেশার থেকে সরাসরি ডাউলটা ঢালার সময় মানে বেশিরভাগ ডাউলই পড়ে যায়, যার জন্য ভাবলাম যে বড় মগ দিয়ে ডাউলটা তুলে ফোড়ন দিয়ে নিই। এই তো মাশাআল্লাহ ডাউলটা খেতে অনেক মজা লাগবে। আজকে ডাউলটা তুলনামূলক একটু পাতলা করেছি, কারণ আজকে
আমের খাটা দিয়ে ডাউল খাবো, যার জন্য আমের খাটায় পাতলা ডাউলই বেশি ভালো লাগে। অনেকেই আছে যে ডাউলের মধ্যে আম, তেঁতুল, তারপরে অনেকেই টক দেয়, কিন্তু আমার না ডাউলের মধ্যে টক একদমই ভালো লাগে না। টমেটো দিলে আমি খাইতে পারি, টমেটোতে আমার কোনো অসুবিধা হয় না, বরঞ্চ প্রত্যেক তরকারিতে টমেটো দিতে পারলে আমার ভালো হয়, কিন্তু বাকি অন্য কিছু আমার একদমই ভালো লাগে না। অনেকেই আছে আম শুকিয়ে একদম আমচুর করে রেখে দেয়, আমের শুটকি করে রেখে দেয়, সেটা অনেক সময় অনেকে ডাউলের ভিতর দিয়ে দেয়, অনেকেই খায়। আমার দাদিও একসময় খেত, আমরাও খেতাম, কিন্তু আমার জানি কেমন যেন ওইরকম ডাউল ভালো লাগে না। তাই তো প্রথমে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, চিনি দেইনি, চিনি দিলে তো সেদ্ধ হবেই না। আর আমার শ্বশুরের জন্য একটু গলিয়ে নিলাম, কারণ আমের মধ্যে যদি একটু চিনি না হয়, মিষ্টি না হয়, আমার শ্বশুর একদমই খেতে পারবে না। আমার আবার আমের খাটার একটু টকটকে বেশি ভালো লাগে, কিন্তু আমার শ্বশুর তো আর খেতে পারে না বেশি টক, যার জন্য তার জন্য একটু টকটা বেশি দিতে হয়। এই তো শুকনো মরিচ একদম টুকরো টুকরো করে কেটে দিলাম। এরপরে রসুন, তেজপাতা আর একটু কাঁচামরিচ তো দিইনি, কাঁচামরিচটা দিয়ে দিলাম, কাঁচা কাঁচা গন্ধ হবে না, কাঁচামরিচটা তেলে দিলাম। এরপরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা হলেই একদম এর ভিতরে দিয়ে দেবো। মাশাআল্লাহ, সেন্টটা এত সুন্দর বের হয়েছে, খাইতেও অনেক মজা হয়েছে। আমি তো এখন একটু খেয়ে নেব, বাটিতে বেড়ে খাবো আর রান্না করব। এখন মোটামুটি রান্নাটা প্রায় শেষ, ভাজিটা করে নিলেই হয়ে যাবে। টকটা করলাম কারণ নিবিড় খিদা লাগছে বলল, তো অনেক তো সকাল সকালে খেয়েছে, আর কেমন জানি নিবিড় একটু খিদাটাও বেড়েছে। তো ভাবলাম যে ডাউল আর টকটা করে নিই, এরপরে ভাজিটা করে নিই, তাহলে নিবিড় যদি খেতে চায় ওকে তাড়াতাড়ি খেতে দেবো। হয়ে গেলেই মোটামুটি আমার রান্নাটা হয়ে যাবে। তো আজকে অনেক লম্বা video হয়ে গেল, অনেক লম্বা। 10 মিনিটের ভিডিওতে ভয়েস দিতেই যেন আমার এক যুগ লেগে যায়, 10 যুগ লেগে যায়। আর আজ তো 17-18 মিনিটের video. যাই হোক, আপনারা কষ্ট করে দেখে নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আসলে আমার পেজ আছে, কিন্তু পেজে না ওইভাবে video দেওয়ার সময় পাচ্ছি না। video প্রত্যেকদিন আপলোড দিতাম, আর কিছুদিন ধরে একদম ভিডিওটা আপলোডই দিচ্ছি না। আর যার জন্য গ্রামের বাড়িতে আসছি যাচ্ছি, ওই জন্য আরও বেশি সময় ব্যয় করতে হচ্ছে নিবিড়ের পিছনে, ওই জন্য আর video করতে আর ওইভাবে সময় পাচ্ছি না। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।